দোল পূর্ণিমা বা হোলির দিন ভুলেও মুখে তুলবেন না বা খাবেন না এই পাঁচটি খাবার। আজ যদি খান তাহলে কঠিন রোগ জ্বালা যন্ত্রণায় ভুগবেন। সৌভাগ্যলক্ষ্মী হবে গৃহছাড়া। উপার্জনের অর্ধেকের বেশিরভাগ টাকাই চিকিৎসা ও ডাক্তারের পিছনে চলে যাবে। তাই বন্ধুরা, এই দোল পূর্ণিমার দিনটি অবশ্যই মেনে চলুন। নমস্কার বন্ধুরা, Rai Sonar Gopal YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, হাতে গোনা কয়েকটি দিন পরেই সামনেই আসতে চলেছে দোল পূর্ণিমা। এই দোল পূর্ণিমা বা দোল উৎসব বা হোলি অথবা বসন্ত উৎসব যেটিই বলেন না কেন, এটি অতি পবিত্রময় একটি দিন হিন্দু সনাতন ধর্মে। বলা হয় এই পূর্ণিমা তিথিটি বিশেষ বিশেষভাবে উল্লেখযোগ্য রাধাকৃষ্ণ ও লক্ষ্মীনারায়ণ ভগবানকে নিয়ে। এই দিন যাদের ঘরে শ্রী শ্রী রাধাকৃষ্ণ এবং মা লক্ষ্মী ও নারায়ণ ভগবান রয়েছেন, তারা অতি পবিত্র মন সহকারে কিছু নিয়ম ও রীতি মেনে অবশ্যই পূজা করুন। ঘরের বাতাবরণ অবশ্যই শুদ্ধ রাখুন। এই দিন ভুল করেও এই পাঁচটি খাবার মুখে তুলবেন না, তাহলে আপনার জীবনে দুঃখ কষ্টের সাথে সাথে রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা থেকেই যাবে। বন্ধুরা, খাদ্যের তালিকায় এই পাঁচটি জিনিস বিশেষ করে দোল পূর্ণিমার একটি দিন ভুলেও রাখবেন না। বন্ধুরা, নিজেদের যদি পাপ পুণ্যের হাত থেকে আমাদের রেহাই পেতে হয় তাহলে কিছু নিয়ম রীতি মেনে চলতেই হবে। বন্ধুরা, পূর্ণিমা অতি গুরুত্বপূর্ণ এক পবিত্র তিথি এবং পূর্ণিমাকে উল্লেখ করা হয় মা লক্ষ্মীকে দিয়ে এবং অমাবস্যা মা মহাকালীকে দিয়ে। তাই প্রতি অমাবস্যায় মা কালীর পূজা আর প্রতি পূর্ণিমায় মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনা হয়ে আসছে যুগ যুগ ধরে। বিশেষ করে হিন্দু সনাতন ধর্মে পূর্ণিমা তিথি ও অমাবস্যা তিথির অনেক অনেক মাহাত্ম্য আছে। বন্ধুরা, বলা হয় মা লক্ষ্মীকে যদি পূর্ণিমার দিন খুব ভালোভাবে সাজিয়ে গুজিয়ে পায়েস ভোগ নিবেদন করে যদি বাড়ির সদর দরজায় আলপনা ও মা লক্ষ্মীর চরণের আলপনা এঁকে যদি নিজের ঘর পর্যন্ত নিয়ে আসেন, তাহলে এতে মা লক্ষ্মী আপনার ঘরে সর্বদাই বিরাজমান থাকেন। আর বন্ধুরা, বছরের মোট 12টি পূর্ণিমা তিথির মধ্যে সবথেকে পবিত্র এবং সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা তিথি হলো এই দোল পূর্ণিমা তিথি। তাই বন্ধুরা, আপনারা এই দোল পূর্ণিমা তিথিতে আপনাদের বাড়ির মঙ্গলের জন্য অবশ্যই মা লক্ষ্মীর পূজা করুন ও যাদের বাড়িতে রাধাকৃষ্ণের বিগ্রহ আছেন বা রাধাকৃষ্ণর পুজো করা হয়, তারা এই দিন রাধাকৃষ্ণের উদ্দেশ্যে দোলযাত্রা উৎসব পালন করুন। তো এবার চলুন বন্ধুরা, আপনাদেরকে বলে দিই এই বছর 2024 সালে দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সঠিক সময়সূচি সম্পর্কে। এই বছর অর্থাৎ 2024 সালে দোল পূর্ণিমা পালিত হবে 11ই চৈত্র 1430 ইংরাজি 25শে মার্চ 2024 সোমবার আর পূর্ণিমা তিথি শুরু হবে 24শে মার্চ রবিবার সকাল 9টা 42 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি শেষ হবে 25শে মার্চ সোমবার সকাল 11টা 47 মিনিট পর্যন্ত। যদিও রবিবার দিন পূর্ণিমার নিশি পালন করা হবে, তবে পূর্ণিমার ব্রত উপবাস পালন করা হবে উদয়াতিথি অনুসারে সোমবার। চলুন বন্ধুরা, এবার আমি আপনাদেরকে বলে দেব পূর্ণিমা তিথিতে, বিশেষ করে দোল পূর্ণিমা তিথিতে কোন কোন 5টি খাবার আপনারা ভুল করেও খাবেন না। তবে তার আগে আপনাদের কাছে একটিই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখবেন। আর দেখার পর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন বন্ধুরা, বেশি কথা না বলে এবার ভিডিওর মূল পর্বে যাই। তো এই দোল পূর্ণিমার দিন প্রথম যে খাবারটি আপনারা ভুলেও মুখে তুলবেন না এবং কাউকে দেবেনও না, সেটি হচ্ছে আমিষ জাতীয় খাবার। আমিষ জাতীয় খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি। বন্ধুরা, পেঁয়াজ রসুনও কিন্তু আমিষ জাতীয় খাবারের মধ্যেই পড়ে, তাই আগে আমি সেটি বলে দিলাম। পূর্ণিমা তিথিতে এবং অমাবস্যা তিথিতে আমিষ জাতীয় খাবার কিন্তু একদমই খাওয়া বর্জনীয়। এই খাবারটি গ্রহণ করলে ভাগ্যে কিন্তু চরম বিপর্যয় নেমে আসে, তাই সাবধান হন। বিশেষ করে পূর্ণিমা তিথি এবং দোল পূর্ণিমা তিথিটি অত্যন্ত পূর্ণ তিথি, তাই এই দিন বাড়িতে আপনি যে দেবতাকে মানেন সেই দেবতাকে পুজো করুন। যদি রাধাকৃষ্ণের বিগ্রহ থাকে তাহলে রাধাকৃষ্ণের দোলযাত্রা করুন, কিন্তু ভুলেও এই দিন আমিষ জাতীয় খাবার বাড়িতে আনবেন না। আপনি নিজে বাড়িতে রান্না করবেন না এবং বাড়ির প্রত্যেক সদস্যকেও মানা করবেন এই দিন বাড়ির বাইরেও যেন আমিষ জাতীয় খাবার গ্রহণ না করে। বন্ধুরা, খাদ্য খাবারের এই বিধিনিষেধটা কিন্তু সকলেরই মানা উচিত। তার কারণ হলো খাবার এমন একটা জিনিস যেটা আমরা একদম আমাদের শরীরের মধ্যে গ্রহণ করি, তাই সেটা সঠিক এবং সম্পূর্ণ ঠিকভাবে গ্রহণ করা উচিত, যাতে তার ফলে আমাদের শরীরের মধ্যে কোনো রকম অসুখ বা রোগ ব্যাধি দানা না বাঁধে। তাই বন্ধুরা, পূর্ণিমা তিথিতে, বিশেষ করে দোল পূর্ণিমা তিথিতে আপনারা ভুলেও আমিষ জাতীয় খাবার বানাবেন না, খাবেন না এবং কাউকে দেবেনও না। এটা আমি এই জন্য বলছি, অনেক সময় বাড়িতে কিছু বাড়তি খাবার থাকে আগের দিনে রান্না করা, এবং সেটা যদি আমিষ জাতীয় খাবার হয় তো আমরা তখন সেটা কাউকে দিয়ে দিই।
যে আমরা নিজেরা খেতে পারবো না, তাই অন্যদেরকে দিয়ে দিই। কিন্তু না বন্ধুরা, এই পূর্ণিমা তিথিতে আপনার বাড়ির চৌকাঠ বা সদর দরজা থেকে আমিষ জাতীয় খাবার বারও করবেন না এবং বাড়ির ভেতরেও ঢোকাবেন না। কারণ পূর্ণিমা তিথিতে, বিশেষ করে দোল পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর গৃহে আসার একটা যোগ তৈরি হয়। যদি আপনি আমিষ জাতীয় খাবার আপনার বাড়ির দরজা দিয়ে ভিতরে ঢোকান বা বাইরে বার করেন, তাহলে মা লক্ষ্মীর আপনার ঘরে আসার পথে বাধা সৃষ্টি হবে। বন্ধুরা, দোল পূর্ণিমার দিন কোনো মতেই আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না এবং কাউকে গ্রহণ করতে দেবেনও না। এরপর বন্ধুরা, দ্বিতীয় যে খাবারটি এই দিন ভুলেও খাবেন না সেটি হচ্ছে পোড়া জাতীয় খাবার। এর ফলে কিন্তু পরিবারে অন্তর্দ্বন্দ্ব বাড়বে, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, মনোমালিন্য, কথা কাটাকাটি এগুলো বাড়বে যদি আপনারা পূর্ণিমা তিথিতে ভুল করেও পোড়া জাতীয় খাবার খান। পোড়া জাতীয় খাবারের মধ্যে যেমন অনেকে আছেন যে নানা রকমের সবজি পুড়িয়ে খেতে পছন্দ করেন, তার মধ্যে প্রথমেই পড়ে বেগুন। বেগুন অনেকেই পুড়িয়ে খেতে খুব পছন্দ করেন, আবার অনেকে আলুও পুড়িয়ে খান। এছাড়া রুটি খেতেও অনেকে পছন্দ করেন, কিন্তু না বন্ধুরা, দোল পূর্ণিমার দিন আপনারা রুটি খাবেন না। এর পরিবর্তে আপনারা লুচি খেতে পারেন, কিন্তু এই দিন কোনো পোড়া জাতীয় খাবার আপনারা একদমই খাবেন না। এবার বলি, সবজির মধ্যে আপনারা শিম খাবেন না, কারণ এই বছর দোল পূর্ণিমা পড়েছে চৈত্র মাসে, আর চৈত্র মাসে শিম খাওয়া নিষিদ্ধ। শিম কেন খাওয়া যায় না? কারণ এই সময় শিমে নানা প্রকার পোকামাকড় হয়, যেটি আমাদের শরীরে গেলে আমাদের শরীরে নানা রকম রোগ তৈরি করতে পারে এবং এই সময় শিম খেলে হজমের সমস্যাও তৈরি হতে পারে। এর ফলে আমাদের পেটের গোলমাল বা পেটের সমস্যা তৈরি হয়। তাই প্রাচীন যুগ থেকেই চৈত্র মাসে শিম খাওয়া নিষিদ্ধ আছে। তাই দোল পূর্ণিমার দিন অর্থাৎ চৈত্র মাস জুড়ে পুরো চৈত্র মাসেই আপনারা শিম খাবেন না। আর দোল পূর্ণিমার দিন ভুল করেও তেতো জাতীয় খাবার মুখে তুলবেন না, কারণ দোল পূর্ণিমা একটি অতি পবিত্র তিথি এবং অত্যন্ত শুভ এবং ভালো দিন। তাই এই দিন মুখে তেতো জাতীয় খাবার একদমই তুলবেন না। তেতো জাতীয় খাবার অর্থাৎ আপনারা এই দিন উচ্ছে, করলা, নিমপাতা প্রভৃতি যে কোনো জিনিস যার স্বাদ তেতো সেই রকম জিনিস আপনারা দোল পূর্ণিমার দিন খাবেন না। এর পরিবর্তে আপনারা মিষ্টি জাতীয় খাবার খাবেন এবং বাড়িতে মিষ্টি জাতীয় খাবার বানিয়ে বাড়ির আশেপাশে এবং বাড়ির প্রত্যেক সদস্য এবং বাড়িতে যে কোনো সদস্য আসলে সকলকেই মিষ্টিমুখ করান। বন্ধুরা, দোল পূর্ণিমার দিন প্রত্যেক সদস্যকে বা প্রত্যেক ব্যক্তিকে মিষ্টিমুখ করানো অত্যন্ত শুভ। তাই এই দিন আপনারা বেশি বেশি মিষ্টি জাতীয় খাবার খান এবং বেশি বেশি করে অপর ব্যক্তিকেও মিষ্টিমুখ করান।
এরপর চতুর্থ যে খাবারটি আপনারা এই দোল পূর্ণিমার দিন খাবেন না সেটি হচ্ছে সজনে ডাঁটা। বন্ধুরা, পূর্ণিমা তিথিতে সজনে ডাঁটা খেলে বাড়িতে অর্থহানি ঘটে। তাই বন্ধুরা, এই দোল পূর্ণিমার দিন সজনে ডাঁটা বাড়িতে রান্না কোনো তরকারির মধ্যে দেবেন না এবং সজনে ডাঁটা আপনারা খাবেনও না। যদিও বন্ধুরা এটা হলো সজনে ডাঁটা খাওয়ার সময়, তাও পূর্ণিমা তিথিতে সজনে ডাঁটা আপনারা একদমই খাবেন না, কেননা পূর্ণিমা তিথিতে সজনে ডাঁটা খাওয়া অত্যন্ত অশুভ। এরপর পঞ্চম বা সর্বশেষ যে খাবারটি আপনারা এই দোল পূর্ণিমার দিন একদমই খাবেন না সেটি হচ্ছে তামাক বা মাদক জাতীয় দ্রব্য। সেই দিন আপনার ঘরে কোনোভাবেই কিন্তু এইগুলি খাবেন না। বন্ধুরা, পূর্ণিমা তিথি কিন্তু মা লক্ষ্মীর গৃহে আগমন ঘটার সময়, তাই এই দিন তামাক বা মাদক বা অ্যালকোহল জাতীয় কোনো জিনিস কিন্তু আপনার ঘরে ভুল করেও ঢোকাবেন না এবং বাইরে গিয়েও খাবেন না। যদি খান তাহলে এর ফলে সামনে আসতে চলেছে নতুন বছর, তাই এইগুলি খেলে নতুন বছরে কিন্তু নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণায় ভুগবেন। তাই বন্ধুরা, পূর্ণিমা তিথিতে ভুল করেও নেশা জাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। আর আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। তো আপনাদের সঙ্গে দেখা হবে নতুন আরেকটি পর্বে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।